আমি যখন রেস্টুরেন্টে ফার্স্ট জবে আসি, তখন আমার পদবি ছিল ডিশওয়াশার। আর এই ডিশওয়াশার থেকে আমি কিভাবে মেইন শেফ হয়ে উঠলাম, আজ আপনাদেরকে এই গল্পটাই শোনাবো। প্লিজ সবাই একটু ধৈর্য ধরে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি যখন কিচেনে ফার্স্ট জবে আসি, তখন আমার পদবি ছিল ডিশওয়াশার। আর এই ডিশওয়াশারের কাজ কি কি ছিল? ডিশওয়াশারের কাজ ছিল ধোয়া মোছা করা, ঝাড়ু দেওয়া, মপ দেওয়া, এমনকি সব ধরনের কাজ করা। একটা নতুন লোক যখন রেস্টুরেন্টে আসে, তখন কিন্তু একটা রেস্টুরেন্টে অনেক ধরনের ময় মশলা থাকে, এগুলার নাম কিন্তু সবাই জানে না। তা আস্তে আস্তে কাজ করতে করতে এসব ময় মশলার নামগুলো আগে জানতে হয়। তারপরে ছুরি দিয়ে কিভাবে কাটাকাটি করতে হয়, এগুলো জানতে হয়। ছুরিটা কিভাবে ধরলে হাত কাটবে না, সুন্দর করে কাটা যাবে, এগুলো কিন্তু অনেক শেখানোর ব্যাপার আছে। আমরা কিন্তু ফার্স্টে ছুরি দিয়ে কিভাবে কাটবো এটা কিন্তু জানতাম না। এখন মাশাল্লাহ, এখন কেউ আমাদের সাথে কাটাকাটি করে আগাতে পারবে না। এভাবেই করে আমরা এই ধীরে ধীরে কাটাকাটিগুলো শিখেছি। তারপরে বিভিন্ন আইটেমের ভিতরে কোন কোন মশলাগুলো যায়, এগুলোও কিন্তু শিখেছি। এগুলা কিন্তু একদিন দুই দিনে শিখি নাই। এরকম এই সেক্টরে আমি 15 বছর ধরে জব করি। আস্তে আস্তে কিন্তু এই আইটেমগুলো কিভাবে রান্না করেছে শেফ, আমরা দূরের থেকে দেখেছি, দেখে দেখে তারপরে শিখেছি। তারপরে এক সময় নিজে এই রান্নাগুলো করেছি। করতে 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 তারপরে কিন্তু এই আইটেমগুলো পারফেক্ট আজকে আমার হাতে হয়েছে। এভাবে করে একজন বড় মাপের শেফ তৈরি হয়। একজন বড় মাপের শেফ একদিন দুই দিনে কিন্তু তৈরি হয় না, সে অনেক ধরনের রান্নার অভিজ্ঞতা থাকতে হয়। যেমন আমি একজন মাল্টি কুইজিন শেফ, আমি সব ধরনের রান্না জানি, ইন্ডিয়ান ফুডের উপরে খাবার জানি। যেমন ইন্ডিয়ান ফুডের উপরে আমি এক সময় কাজ করতাম, নান কাবাব, কারি, বিরিয়ানি, তারপরে বাংলা ফাটি, সব ধরনের আইটেমের কাজ জানি। তারপরে ফাস্ট ফুড আইটেম কাজ জানি, কন্টিনেন্টাল ফুডের উপরে কাজ জানি, থাই চাইনিজ আইটেমের কাজ জানি, ইটালিয়ান ফুডের কাজ জানি। তো সব ধরনের আইটেম শিখতে গেলে আপনাকে অনেক লং টাইম এই কিচেনে সময় দিতে হবে, অনেক বছর সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনি সব ধরনের আইটেম শিখতে পারবেন। একটা দুইটা আইটেম শিখলেই কিন্তু শেফ হওয়া যায় না। একজন শেফ হতে গেলে অনেক ধরনের আইটেমের রান্না জানতে হয়, এমনকি কিচেন পরিচালনার উপরে অনেক অভিজ্ঞতা থাকতে হয়, এমনকি একটা ফুডের উপরে কস্টিংটা সঠিকভাবে নির্ধারণ করা। কারণ আপনি খাবারটা তৈরি করেছেন, এই খাবারটা কয় টাকা কস্টিং হলো, এটা কিন্তু আপনাকে জানতে হবে।